রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দেশ জুড়ে উঠে আসছে নানান উন্মাদনার চিত্র। বাদ নেই বীরভূম জেলাও। সিউড়ি শহর সংলগ্ন নুরুই পাড়ায় একটি মন্দিরে জায়েন্ট স্ক্রিনের মাধ্যমে এলাকাবাসীকে পুজো দেখানোর আয়োজন করা হয়েছে। তাতেই আনন্দে মেতেছেন অসংখ্য মানুষ। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
কি করলেন আজকে বিশেষ একটা দিন?
দেখুন, এটি আমার বুথ। এই বুথের আমরা আজকে পাড়ার সমস্ত মানুষ মিলে এখানে হচ্ছে যে রামোৎসবের বা রাম জন্মভূমির রামলালা প্রতিষ্ঠার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান আমরা দেখলাম। প্রধানমন্ত্রীকে লাইভ টেলিকাস্ট হলো এলইডি স্ক্রিনের মাধ্যমে এবং এরপরে এখানে ভান্ডারা হবে এবং এই ভান্ডারায় আমাদের পাড়াতেই পাঁচ পাঁচটি মন্দিরে রামের অভিষেক দেখা হয়েছে, রাম পুজো হয়েছে পাঁচটি মন্দিরে। তারপরেতে ভান্ডারা হবে পাঁচটি মন্দির থেকে। পুরো পাড়ার লোক আজকে রামোৎসবে মেতেছে এবং তারা সবাই আজকে রামের প্রসাদ পাবেন এবং তারপরে জয় শ্রীরাম ধ্বনিতে সারা পাড়া আজকে কাঁপবে এবং সন্ধেবেলা এখানে রামায়ণ গানও হবে।
আজকে কতগুলো গীতা পাঠ, গীতা দিলেন?
আমরা একটা পুণ্যযজ্ঞ শুরু করলাম আজ থেকে, Ram Mandir প্রতিষ্ঠার দিন থেকে। আমরা সিউড়ি তথা বীরভূম তথা পশ্চিমবঙ্গের প্রতিটি বুথে গীতা নিয়ে পৌঁছাবো। এখানে আমরা আমার বুথ থেকে, আমার পাড়া থেকে গীতা এবং পঞ্চপ্রদীপ আমরা আজকে দিলাম। সেই পাঁচটি প্রদীপ আজকে এই নুড়িপাড়ার তথা সিউড়ি শহরের প্রতিটি বাড়িতে জ্বলবে। সেই সঙ্গে আজকে গীতা দানের যে কর্মসূচি শুরু হলো, আমরা গীতাকে মানুষের ঘরে পৌঁছে দেওয়া এবং মানুষ যাতে নিয়মিত গীতা পাঠ করে, সে গীতাকে আরো জনপ্রিয় করার জন্য, জানেন এমনিতে আমরা সনাতনী সমাজ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান করেছে ব্রিগেডে, এবার আমরা বুথে বুথে গ্রামে গ্রামে গীতা নিয়ে পৌঁছাবো।
আজকে তো তৃণমূল আজকে তো মিছিলে সামিল হবে।
দেখুন, ভারতবর্ষের আজকের যে দিন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, আজকে ভারতীয় সমাজ দুটি ভাগে বিভক্ত। এক হচ্ছে যারা রামের নামে জয়ধ্বনি করছে, আজ দেখুন নরেন্দ্র মোদীজি সাষ্টাঙ্গে প্রণাম করছেন অযোধ্যার মাটিতে দাঁড়িয়ে। তো এক হচ্ছে যারা রামের পক্ষে, যারা আজকে জয় শ্রীরাম বলছে, আর যারা আজকে রামের পক্ষে নেই তারা হচ্ছে, আমরা মনে করব তারা বাবরের পক্ষে, যারা Ram Mandir ভেঙেছিল। তো যারা বাবরের পক্ষে তারা আজকে মিছিল করবে, যারা রামের পক্ষে তারা আজকে জয় শ্রীরাম বলবে। এবং আজ পাড়াতে সবাই জয়
জয় জয় শ্রী। আজকে এখানে আমাদের লুড়ুইপাড়ার বাসন্তী মন্দির প্রাঙ্গণে Ram Mandir যেটা অযোধ্যা প্রতিষ্ঠা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে এখানে পূজা অর্চনা হলো। সেই পরিপ্রেক্ষিতে আমাদের গীতা এবং পঞ্চপ্রদীপ প্রদান করা হলো।
এটা সন্ধ্যার সময় এটা বাতি জ্বালাবো এবং প্রত্যেককে শঙ্খ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে এটা আমরা পালন করব। আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল, বাড়ি নুড়াইপাড়া।
ক্লাবের এখানে আমাদের Ram Mandir অযোধ্যায় যে প্রতিষ্ঠা হয়েছে সেইখানে দেখাচ্ছে। আমরা এসেছি, আমাদেরকে এই গীতা আর 5টা প্রদীপ দেওয়া হয়েছে জ্বালানোর জন্য। অনেকটাই খুশি, বলে প্রকাশ করতে পারবো না। চন্দ্রা মণ্ডল।